আসসালামু আলাইকুম, it's me RIYAD and welcome to my new blog. তো আজকের ব্লগটা হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ডে গিয়েছিলাম আমরা। তো সীতাকুণ্ডে গিয়ে কী কী করলাম, কীভাবে গেলাম থাকছে বিস্তারিত এই ব্লগে। আমরা প্ল্যান করছিলাম আমরা ট্রেনে যাব, কারণ ট্রেনে যাওয়া খুবই সহজ। ঢাকা থেকে একটা লোকাল ট্রেন ঠিক 10:30টায় ছাড়ে, তো ওটা আবার সীতাকুণ্ডতে সকাল 7টার দিকে পৌঁছায়। আমরা টিকিট করছিলাম, বাট আমরা সিট পাই নাই, যে কারণে ভেতরে ঢুকতে পারি নাই। এই জন্য আমরা প্ল্যান করলাম যে আমরা ছাদে উঠে যাব। তো রাতের বেলা ভিডিও করা পসিবল হয় না, এই জন্য সকালবেলা একটু ভিডিও করতেছিলাম। ওয়েদারটা খুব ভালো ছিল, খুব বাতাস। তো আশেপাশের ভিউ দেখতে দেখতে আমরা চট্টগ্রামের কাছাকাছি চলে গেছিলাম। ঠিক 7টা প্রায় বাজে, এই সময় আমরা চট্টগ্রাম সীতাকুণ্ড স্টেশনে নামলাম। স্টেশনে নামার পর আমরা এত ক্লান্ত ছিলাম যে আমরা একসাথে দাঁড়ায় ভিডিও করতেছিলাম, বলতেছিলাম যে আসলে আমরা কী করবো এখন, কি হোটেলে যাব নাকি ঘুরতে যাব। এই জন্য আমি সবাইকে জিজ্ঞেস করতেছিলাম যে আসলে তোমাদের কী করবা এখন, কি খাবা নাকি ঘুরতে যাবা। তো সবাই সবার অনুভূতি জিজ্ঞেস করতেছিলাম। তো এক একজনে বলতেছিল যে মামা না, খাওয়া দাওয়া করে নেই, কারণ আমরা অনেক ক্লান্ত, রাতের বেলা হয়তো খাইছি, বাড়ি খাবার খাইতে পারি নাই। তো এক একজন তাদের প্ল্যান শেয়ার করতেছিল, অনেকটা কষ্ট হয়ে গেছিলো। তো আমরা হাঁটতে হাঁটতে, যেহেতু স্টেশন থেকে একটু দূরেই আমাদের মেইন রোড, যেখানে গিয়ে আমরা সিএনজি নেবো, জন্য আমরা হাঁটছিলাম, হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো হেঁটে যাওয়ার পর আমরা যতদূর জানি সিএনজি দিয়ে 10 মিনিট গেলেই হয়তো চন্দ্রনাথ পাহাড়। তো চন্দ্রনাথ পাহাড়ে আমরা এসে পড়ছিলাম। আসার পর আমরা ভিডিও করতেছিলাম, ভিডিও করে উপরে উঠতেছিলাম, দেখতেছিলাম আমাদের মতো অনেকে পর্যটকরা আসছিল। তো আমি আমার ফ্রেন্ডদের জিজ্ঞেস করতেছিলাম যে তোমরা কি উঠতে পারবা এত উঁচুতে? তো ফাইনালি আমরা যখন উপরে উঠলাম, উপরে ওঠার পর ভিউগুলো দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম, ভাবতেছিলাম যে এত সুন্দর পাহাড়, এখানে যদি আপনি না যান কখনো তাহলে অনেক মিস করবেন। এটা আমার ফার্স্ট অভিজ্ঞতা ছিল, যে কারণে আমি অনেক উপভোগ করছি, অনেক ভালো লাগছে আমার কাছে। তো এই সেই চন্দ্রনাথ পাহাড়, যে চন্দ্রনাথ মন্দির, যেটার জন্য এই চন্দ্রনাথ পাহাড় নামকরণ করা হয়েছে। তো আমি আশেপাশে ভিডিও করতেছিলাম, আমার ফ্রেন্ড ও ছবি উঠাইতেছিল। ভিডিওগুলো দেখে মনে হতেছিল যে অনেক সুন্দর পাহাড়, আপনি যদি কখনো না আসেন বা কখনো সরাসরি চোখে না দেখেন আইসা, তাহলে বুঝতে পারবেন না। তো এখানে আইসা দেখি জাতীয় পতাকা টানানো, তো ভাবলাম এখানে একটু ভিডিও করি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।